আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সুস্থ আছি, সুন্দর আছি। তবে গতকালকে যেহেতু সকাল দশটা আটত্রিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে যে ভয়াবহ একটি ভূমিকম্প হয়, তখন আসলে মুহূর্তের মধ্যে মনে হয়েছিল হয়তো আপনাদের সাথে আর কখনো কথা হবে না, কারণ এত ভয়াবহ একটা মুহূর্ত গিয়েছে যেটা আসলে বর্ণনা করা কোনোভাবে পসিবল নয়। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন আসলে, এই জন্য আল্লাহর কাছে চির কৃতজ্ঞতা এবং শুকরিয়া। তো আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করি আপনাদের বিভিন্ন প্রশ্নের উপর ভিত্তি করেই। বিষয়টা হচ্ছে যে আপনাদের অনেকে প্রশ্ন করেন, অনেকেই প্রশ্ন করে থাকেন যে লং ডিস্টেন্স ট্রিপের ক্ষেত্রে বা কন্ট্রাক্ট ট্রিপের ক্ষেত্রে কিভাবে ভাড়া নির্ধারণ করবেন, এটার উপর ভিত্তি করে আজকের পর্বটা সাজিয়েছি। তবে আজকে আমরা আমাদেরকে ফেস বেশি দেখাবো না, আজকে একটা ব্যাডমিন্টন কোর্টের এখানে বসে আছি। ব্যাডমিন্টন কোর্টে বাচ্চাদের আপনারা খেলা দেখবেন এবং আমরা এখানে আপনাদের সাথে এই প্ল্যানিংটা বা কিভাবে লং ডিস্টেন্স ট্রিপটা নেবেন এটার ব্যাপারে ডিসকাস করবো। তো চলেন আমরা সে ব্যাপারে একটু কথা বলি।